আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 2022 সালে বিশেষ সামরিক অভিযান নামে ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া। পশ্চিমা বিশ্ব, ইউরোপ, যুক্তরাষ্ট্র তারা এর তীব্র প্রতিবাদ করে এবং রাশিয়াকে এক হাত দেখে নেওয়ার একটা পরিকল্পনা হাতে নেয়। এই পরিকল্পনার একটা অংশ ছিল অর্থনৈতিকভাবে রাশিয়াকে পঙ্গু করে দেয়া। এই জন্য তারা রাশিয়ার উপরে অনেক বেশি স্যাংশন বা নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থনৈতিক কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। এবং এখন বলা হচ্ছে যে এই নিষেধাজ্ঞার পরিমাণ 28,000-এরও বেশি। রাশিয়াকে আন্তর্জাতিক লেনদেনের যে সিস্টেম, ব্যাংকিং চ্যানেল রয়েছে, সেখান থেকে রিমুভ করে দেওয়া হয়েছিল। কিন্তু এই যে এত কিছু করা হয়েছে, বলার অপেক্ষা রাখে না যে এই উদ্যোগগুলো ব্যর্থ হয়েছে। রাশিয়াকে অর্থনৈতিকভাবে পর্যুদস্ত করে ফেলা সম্ভব হয়নি। বরং তখন এই আন্তর্জাতিক লেনদেন থেকে রাশিয়া ছিটকে যাওয়ার পর সেখানকার যে বহুজাতিক কোম্পানিগুলো ছিল তারা তড়িঘড়ি করে রাশিয়াতে ব্যবসাপাতি গুটিয়ে চলে গিয়েছিল। যেসব প্রতিষ্ঠানগুলো ব্যবসাপাতি গুটিয়েছিল তারা আবার এখন রাশিয়াতে ব্যবসা করার জন্য ফিরতে চায়। এই হলো বাস্তবতা। কিন্তু এর মাঝে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এই যেমন প্রকৃতি শূন্যতা পরিহার করে এই আপ্তবাক্যের সত্যতা প্রমাণ করে সেখানে তুরস্কের ব্যবসায়ীরা, চীনের ব্যবসায়ীরা এবং ভারতের ব্যবসায়ীরা গিয়ে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছে এবং সেগুলো ভালো চলছে, তারা মুনাফা করছে। বহুজাতিক কোম্পানিগুলো আবারও সেখানে এসে ব্যবসা পরিচালনা করতে চায়, মুনাফা করতে চায়। খুবই স্বাভাবিক। রাশিয়া পৃথিবীর 11তম বড় অর্থনীতির একটি দেশ, সেখানে 140 মিলিয়ন ক্রেতা রয়েছে। সুতরাং বড় ব্যবসায়ীরা কেন সেখানে ব্যবসা করতে যাবে না এবং কেন সেখান থেকে মুনাফা পাওয়ার চেষ্টা করবে না? কিন্তু বাধা হলো নিষেধাজ্ঞা। যদি এই অল্প কিছু পরিমাণ নিষেধাজ্ঞাও সেখান থেকে তুলে নেওয়া হয়, যে 28,000 নিষেধাজ্ঞার কথা গণমাধ্যমে বলা হচ্ছে, তাতেও তো অনেক সময় লাগবে। তাহলে ব্যবসায়ীরা কি তাহলে ব্যবসা চালাতে এসে এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করবে? আর যদি নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে এসে ব্যবসা পরিচালনা শুরু করে, তাহলে ইউক্রেনের জন্য এটা কি বার্তা দিবে? এই বার্তা কি ইউক্রেন কিংবা পশ্চিমা বিশ্বের জন্য সুখকর কিছু হবে? বহুজাতিক এই যে কোম্পানিগুলো রাশিয়া থেকে ব্যবসা গুটিয়ে নিয়ে যাওয়ার সময়ও ভ্লাদিমির পুতিন একটা কৌশল অবলম্বন করেছিলেন। তিনি সেখানে একটা পলিসি অর্থাৎ নীতি করেছিলেন যে কোনো বহুজাতিক কোম্পানি যদি চলে যেতে চায় তাহলে স্থানীয় কারো কাছে সেই ব্যবসা বিক্রি করে দিয়ে যেতে হবে। এবং এটি ব্যবসায়ীদের জন্য ভ্লাদিমির পুতিনের নীতি সহায়তা বা পলিসি সাপোর্ট হিসেবে আপনি ধরে নিতে পারেন। এর ফলাফল কি দাঁড়িয়েছে? আমি দুটো প্রতিষ্ঠানের উদাহরণ দিয়ে ফলাফলটি আপনাদেরকে বলি। একটি হলো ম্যাকডোনাল্ডস। 2022 সালের আগে রাশিয়াতে ম্যাকডোনাল্ডসের 800 আউটলেট ছিল। আউটলেট মানে হলো দোকান। ম্যাকডোনাল্ডসের নাম পরিবর্তন হয়ে গেছে, স্থানীয় লোকজন এখন সেই প্রতিষ্ঠানটি পরিচালনা করে, একই ধরনের খাবার তারা বিক্রি করে, কিন্তু ম্যাকডোনাল্ডস আর নেই, কিন্তু সেই খাবারের দোকান রয়ে গেছে।
তেমনিভাবে স্টারবাকস বিখ্যাত কফির দোকান, তার নাম পরিবর্তন করে হয়ে গেছে স্টার কফি, সেটাও চলছে স্থানীয় ব্যবস্থাপনায়। এখন আবার এই যে দক্ষিণ কোরিয়ার যেসব ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা ফিরতে চায়, গাড়ি ম্যানুফ্যাকচারার যারা আছে তারা ফিরতে চায়, আইসিটি পণ্য যেমন মোবাইল ম্যানুফ্যাকচারার স্যামসাং আছে তারা ফিরতে চায়, অ্যাপল ফিরতে চায়, এলজি ফিরতে চায় এবং বড় বড় প্রতিষ্ঠানগুলো এখন এসে রাশিয়াতে আবারও ব্যবসা বাণিজ্য করতে চায়। এই যে পরিবর্তনটা ঘটেছে, এই পরিবর্তনের জন্য বিশেষজ্ঞরা ভ্লাদিমির পুতিনের কূটনীতি এবং রাজনীতির জয়গান করছেন। কিন্তু এখানে ডোনাল্ড ট্রাম্পেরও অবদান যে নেই তা কিন্তু নয়। যদি ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত না হতেন তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না, কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে রাশিয়া যুক্তরাষ্ট্রের সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেওয়ার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আর এসবের ফলাফল হিসেবে রাশিয়ার অর্থনৈতিক কর্মকাণ্ড চাঙ্গা হয়ে উঠছে। তাহলে সুপ্রিয় দর্শক, এই যে আন্তর্জাতিক যে ব্যবসায়ীরা এখন রাশিয়াতে ব্যবসা করতে যেতে চান, তাদের হাত ধরেই কি রাশিয়া নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাবে বা রাশিয়ার উপরে পশ্চিমা নিষেধাজ্ঞা শিথিল হয়ে যাবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি শেয়ার করুন যেন আপনার বন্ধুরাও এই তথ্যগুলো জানতে পারে। লাইক দিন, আর সবচেয়ে বড় কথা, ভালো থাকুন। ধন্যবাদ।